আজকের এই ভিডিওতে আমরা herobrine হয়ে সবার সাথে প্র্যাঙ্ক করলাম ড্রাগন এসএমপিতে। সো তোমাদের মধ্যে অনেকেই জানো যে রিজ ভাই একটা এসএমপি খুলেছে, ড্রাগন এসএমপি নামে, এবং এই এসএমপিতে আমরা সকল ইউটিউবার্সরা খেলি এবং আজকে এই এসএমপিতে আমি হিরোব্রাইনের পাওয়ার্স পাই এবং herobrine হয়ে সবাইকে Troll করি। এবং ভাই রে ভাই, আজকের এই ভিডিওটা এত মজাদার হয়েছে, তোমরা এই পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবা না। এবং যাদের এই ভিডিওটা ভালো লাগবে ভিডিওটাকে একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড আমি আগে থেকে সরি বলতেছি কারণ আমার এক্সাম চলতেছে, এই জন্য ভিডিওগুলো একটু দেরিতে আসবে। সো তোমরা গিয়ে এখন ভিডিওটা এনজয় করো। তো গাইজ আমরা চলে আসছি আমাদের ড্রাগন এসএমপিতে অ্যান্ড দেখতেই পারতেছো ওয়ালটা সুন্দরই আছে মোটামুটি। অ্যান্ড ওই জায়গায় আমি একটা হেড বানাচ্ছি, আমার ওই জায়গায় বাসা বানাবো। হ্যাঁ, অনেক খারাপ আছে, নেভার মাইন্ড। তো এই বাসাটা কার? এক সেকেন্ড, এই বাসাটা কিরে ভাই, বাসার ভিতরে ফার্মিং এর জিনিস সব থেকে বড় নুব, মাশাল্লাহ। What the, ignore করো ভাই, এই এসএমপি তে একটু উল্টাপাল্টা মানুষ থাকে, নেভার মাইন্ড। কিরে ভাই, ক্যাসেলটা তো সুন্দর আছে অনেক, কে বানাইছে ক্যাসেলটা? চলো চলো দেখে এসে জলদি জলদি। তো গাইস তোমাদের কি মনে এই ক্যাসেলটা কার হইতে পারে? জলদি জলদি যে কমেন্টে বলো। আমার তো মনে হয় এটা সম্ভবত রিজ ভাই বা বিদ্যুৎ সাহেব যে কোনো একজনের হইতে পারে। এক সেকেন্ড, আমার একটা জিনিস মনে পড়লো এই ক্যাসেল দেখে, আমার তো জিনিসপাতি লাগবে। দেখো আমি খালি একটা ডায়মন্ডের চাঁদি পরে ঘুরে বেড়াচ্ছি এবং আমার কাছে আয়রনের সর্ড আছে। আমার জলদি মাইনিং এ যাইতে। এ রে কি রে sahir, এ sahir কি অবস্থা?
এ কিরে নীল বান্দর, কি অবস্থা?
এই তো ভালো, কি খবর? অনেকদিন দেখলাম না, কইছিলা?
ওই তো গেছিলাম একটু বাইরে কাজের জন্য, আসছি। কিরে ওই মাথা বানাইছে কার ভাই?
মাথা আমার মাথা, মানে কি কই, মানে আমি বানাইছি।
তোমার মাথার মতোই দেখতে, বাই the way, বাদ।
এদিকে আসো ভাই, একটা হেল্প লাগবে, এদিকে আসো, যাও না।
কি হেল্প, কি হেল্প কো?
আরবার তো স্টার্ট হয়েছে, ভালোই দিন হয়েছে। মাঝখান দিয়ে আমি একটু আলগাইব ছিলাম পরীক্ষার জন্য, তা আমার কাছে কোনো আইটেমস জিনিসপাতি কিছু নাই।
হুম হুম।
তোমার কাছে ডায়মন্ড থাকলে দিতে পারবা?
ডায়মন্ড না, আমার কাছে ডায়মন্ড নাই রে।
হাতে কি ছিল এটা তাইলে ভাই?
আরে ওইটা কাগজের ছবি।
ভাই এই যে এটার কাছে কাগজের ছবি লাগতেছে, দে না ভাই, দে না
কাগজের হ, কাগজের ছবি। এই যে দেখ, কাগজের ছবি।
ভাই, সিরিয়াসলি আমার
কইলাম না, এইটাই হাতে ছিল, তুমি হাতে ভুল দেখছো।
ভাই এটা লাগবে না, তুই রাখ। এ ভাই দে না ভাই, আরে একটা একটা ডায়মন্ড দে
কইতেছি তো, এই নে দিতেছি তো, সমস্যা কি?
ভাই। ডায়মন্ড তো তুই ব্লক দিচ্ছিস কেন
তারা আসে কোন দিক দিয়ে সব গরিব ফকিরের রাস্তা দিয়া, যা বেটা ভাগ।
ভাই? ভাই তুই আজকে এরকম অপমান করলি ভাই, ঠিক আছে ভাই।
যা তুই, নাহলে জুতা দে, ব্লক দিয়ে যা।
এ আমার বাসা এদিক, তুই এদিক যা,
ব্লক দিয়ে যা।
ব্লক এদিক ফালাইলাম নে তুই।
যা বেটা, হুস।
ভাই ও আমাকে এরকম ভাবে,
কোথা দিয়ে আসে যে এইসব ছেলেপিলে।
দূর ভাই, ও আমার এরকম ভাবে অপমান করলো, ওর কাছে তো বদলা নিতে হবে। জান ভাই, বদলা নেওয়ার আগে আমাদের একটু ভালো আর্মর লাগবে। তো চলো আমরা জলদি জলদি মাইনে যাই। গাইজ আজকে মাইনিং করে ডায়মন্ডের আর্মর, ডায়মন্ডের সোয়ার্ড নিয়ে সবকিছু নিয়ে আজকে ওরা মারবো। চলো চলো জলদি চলো। তো গাইজ চলো জলদি জলদি যাই আমরা। এই জায়গায় একটা কেভ আছে, ওই কেভে যাবো। আর এটা তো সম্ভবত বিদেশি আপুর বেস, হ্যাঁ সিক্রেট বেসের মতো, সিক্রেট তো নাই, তবুও চলো আমরা কেভে যাই, আমরা জলদি জলদি মাইন করবো। চলো চলো জলদি চলো জলদি চলো। এই যে এই তো কেভের কাছে চলে আসছি।
ভাই আমি তো প্রো মানুষ, একটু ওয়াটার বাকেট এমএলজি করি। এই ল্যাগছিল ল্যাগছিল ল্যাগছিল। গাইস তোমাদের কি মনে হয় আমি কি এখান থেকে এমএলজি করতে পারবো? দেখেই নি। এই তো গাইস দেখছো আমি ফার্স্ট এমএলজি পারছি, কেউ বলবে না যে আমি মরে গেছিলাম। সো ভাই দেখতেছো এখানে এই ডায়মন্ড আছে, ভাই ডায়মন্ড, আয়রন, গোল্ড কত কিছু আছে। গাইজ আজকে তোমরা বড় লোক হয়ে যাবো। তো চলো আগে আয়রনগুলাই মাইন করি। ভাই দেখতেই পারতেছো কত আয়রন আছে, কিন্তু মাইন করছি। চলো চলো এখন যে ডায়মন্ডগুলো মাইন করি। গোল্ডও আছে, দাঁড়ো আগে ডায়মন্ডগুলো মাইন করে নেই। একটা ডায়মন্ড, আরেকটা আছে ওই যে। চলো চলো ডায়মন্ড মাইন করি। এই তো চলে আসছি প্রায় ডায়মন্ডের কাছে। এই তো ডায়মন্ড, এই তো ভাই তিনটা, কয়টা ডায়মন্ড? ই ভাই চারটা ডায়মন্ড হয়ে গেছে অলরেডি, দেখছো ভাই অনেক ডায়মন্ড আছে এখানে। আমার সম্ভবত এখানে আরো যদি ঘুরি তাহলে আরো অনেক ডায়মন্ড পাবো। এখানে ডায়মন্ড নাই ভাই। শেডারের জন্য একটা জিনিস ভালো আছে, এই ওরগুলা গ্লো করে, তাই আমার খুঁজতে আরো সুবিধা হচ্ছে। কোন জায়গায় পড়লাম ভাই এটা? ওই যে আরো ডায়মন্ড আছে গাইজ, জলদি চলো ডায়মন্ডগুলো মাইন করি আনি, জলদি জলদি চলো। সো গাইজ চলে আসছি এখানে ডায়মন্ডের কাছে। সো চলো জলদি জলদি যাই ডায়মন্ডগুলো মাইন করি। ভাই আজকে Sahir কে সেই মার মারবো ভাই, চলো চলো জলদি ডায়মন্ডগুলো মাইন করি। herobrine এবার জলদি বলো বলো ভাই, এখান থেকে বলো। কি রে ভাই আসতেছে কেন, আসতেছে কেন?
আমি এই ওয়ার্ল্ডে এসেছি সূর্যের কাছ থেকে বদলা নেওয়ার জন্য। সূর্যের কাছ থেকে যতদিন বদলা না নিচ্ছি আমি এই ওয়ার্ল্ড থেকে যাব না।
ভাই আমি তো কিছু করি নাই ভাই, তোর সমস্যা তো রিজ ভাইয়ের সাথে, তুই যা।
আমি ওর সাথে ডাইরেক্ট ফাইট করতে পারবো না, কারণ ও কোনো না কোনো বুদ্ধিতে আমাকে হারিয়ে ফেলবে। এর জন্য আমার কোনো কাছের এক মানুষের সাথে টিম আপ করতে হবে।
আমি কি হেল্প করবো ভাই তোরে আবার?
সূর্য তোকে অনেক ট্রাস্ট করে, এর জন্য আমি তোকে পাওয়ার দিব যাতে তুই আমাকে হেল্প করিস।
হ্যাঁ তুমি আমাকে তোমার পাওয়ার্স দিবা? হ্যাঁ মানে পাওয়ার যদি দাও তাহলে আমি নিতে তো কোনো ই করতেছি না, দিয়ে দাও সমস্যা নেই, দাও দাও দাও। এ এ ভাই মারিস কে ভাই?
তোকে আমি আমার পাওয়ার দেবো, কিন্তু একটা শর্ত, তুই আমাকে কখনো বিট্রে করতে পারবি না।
ঠিক আছে তোমার এই শর্ত আমি মাইনে নিলাম, জলদি জলদি তোমার পাওয়ারগুলো দিয়ে দাও আমাকে।
আমার শক্তি অনেক বেশি, তাই এটা তোর কাছে যেতে 2 মিনিট লাগবে আরো।
2 মিনিট পর পাবো, ঠিক আছে তাইলে তুমি থাকো, আমি উপরে যাই, ঠিক আছে? উপরে যাইতে যাইতে কিন্তু পাওয়ার পাই যাই জানো, ঠিক আছে? নাহলে সবাই বলে দেবো তুমি এই জায়গায় আসো। গেলাম, পাওয়ার পাই কিন্তু। এ গাইস চলো চলো জলদি চলো, আমরা এখন উপরে যাই। আমরা উপরে গেলে আমরা herobrine এর পাওয়ার পেয়ে যাবো। ভাই আমার তো বিশ্বাসই হচ্ছে না herobrine এর সাথে দেখা হয়েছে উপর দিয়ে, herobrine আমার ওদের পাওয়ারও দিয়ে দিবে। এবং ভাই দেখি ওর শর্তটা কি করে, ওর শর্তটা সম্পর্কে আমার ভাবতে হবে। তো চলো জলদি জলদি আগে উপরে যাই। তো ভাই আমরা উপরে তো চলে আসলাম, এখন জলদি জলদি যাই, দেখি herobrine এর পাওয়ারগুলো পাই কিনা। চলো ঝড় বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর এক সেকেন্ড, আমার টুলসের হেলথগুলো ফুল হইলো কেমনে ভাই? এক সেকেন্ড, আমি স্টিভ কেমনে?
এ ভাই আমি herobrine হয়ে গেছি গাইস, let's go, আমি herobrine হয়ে গেছি ফাইনালি। কিন্তু ভাই আমি জাস্ট herobrine এর মতো দেখতে হয়েছি, আর পাওয়ার্স তো কিছু আসলো না। এই যে herobrine হইলে তো আমি সম্ভবত আমার উপর ঠান্ডার ফালাইতে পারবো। এ এ এ ভাই ঠান্ডার পড়ছে, ঠান্ডা ওই তো হয়ে গেছে ভাই, আমরা তো herobrine হয়ে গেছি। এখন সবাইকে সেই লেভেলে troll করবো। আগে Sahir এর সাথে আমি বদলাটা নিবো ভাই। Sahir আমারে যা অপমান করছে ভাই, একটা ডায়মন্ড চাইছি, ডায়মন্ডের জন্য অ্যাকসেন্ট। Sahir কাকা উপরে আছে, দাঁড়াও আগে উপরে যাই, উপরে যাওয়ার আগে ওই জায়গা থেকে ফালাবো এক সেকেন্ড। আচ্ছা দাঁড়াও, আমি herobrine হয়েছি, আমি তো সম্ভবত অদৃশ্য হইতে পারবো। এ ভাই আমি অদৃশ্য হয়ে গেছি, let's go. চলো এখন জলদি জলদি আগে ওর কাছে যাই, যাই ওর একটু যারা ভয় দেখাই। চলো,
হুম।
গান গাচ্ছে নাকি?
যাক ভালো হইছে কেউ নাই। nexus এর বাড়িতে যেয়ে আগুন লাগাই দিই।
কি রে ভাই আমার বাসায় যে আগুন লাগাবে, what the hell.
এই চলো, চলো nexus এর বাড়িতে যেয়ে আগুনটা ধরাই দিয়ে, এটা একটা পারফেক্ট টাইম, ওর বাড়িতে আগুন ধরাই দিছি।
কি রে ভাই ও কই গেছে? এ আমার বাসার কাছে চলে গেছে ভাই।
কি বাড়িতে আগুন লাগাই দিয়ে এবার আস্তে করে আমি চলে যাই।
ওরে আজকে মারতে হবে ভাই, ওরে আজকে মারতে হবে। চলো চলো। কিরে আমি তো পড়তেছি। কিরে ভাই কই ও? আমার বাসায় আগুন লাগাবি তুই?
এই কিরে, ঠান্ডার পড়লো আমার মাথার উপরে, ধুর ভাই।
ঠান্ডা না তোর মাথার উপরে অনেক কিছু পড়বে ভাই।
এ কিরে, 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 কিরে রে মাথা
ওর গাইজ ওর সাহস কত বড়, আমার বাসায় আগুন ধরাবে।
কিরে ভাই, এই বৃষ্টি হইতেছে রে, কোনখানে যাই? গাছের নিচে যাই গা, গাছের নিচে গেলে বেটার হবে।
কিরে ভাই ও আকাশে ঝুলতেছে না যে গেছে গেছে
ঠিক আছে, ঠিক আছে ভাই, এই গাছের নিচে এসে গেছি গা, একদম পারফেক্ট। বৃষ্টিটা কমুক তারপর বার হই।
গাছের নিচে তো আইসে, দাঁড়া এখন আমি গাছের নিচে এই জায়গায় ঠান্ডার ফেলাই একটা।
কিরে ভাই, আজকে যেখানেই যাচ্ছে যে ঠাডা পড়তেছে আমার মাথার উপরে। আরে কিরে,
মাথার উপর ঠান্ডা পড়তেছে, এখন তোর আমি নিচে ফেলাবো, দাঁড়া
কিরে রে, আমি নিচে পড়লাম কেমনে? এ ভাই, আমি নিচে পড়লাম কেমনে?
যা যা যা। গাইজ ওকে নিচে ফেলাই দিছি।
আজব, আজব তো।
ও ভাই অনেক আছে।
এ কি রে, কোন দিক দিয়ে? যাক ভালোই হইছে এখানে একটা ওই শেষে এখানে লুট, ওই স্যাডেল পেয়ে গেছি রে, এসএমপি ফার্স্ট স্যাডেল আমার কাছে।
কি রে ভাই ও লুট, ও কি লুট করতেছে দেখি তো।
Let's go, let's go, saddle পেয়ে গেছি, ভালো হইছে।
এই এই এই
চলো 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 উপরে যাই আমরা আস্তে করে।
ভাই ওরা হিট মারলাম, ও নোটিস করে নেই।
কথা হচ্ছে কেমনে উঠবো এটা কাজ।
উপরে যে দাঁড়াও আমি পানি ফেলাই।
ওই আহ, উঠবো কি রে, ওইদিকে পানি রে, কে ফেলছে জানি না, কোন ভদ্র মানুষে পানিটা ফেলছে তারে।
ভাই অনেক ভদ্র মানুষে পানি ফেলাইছে।
আচ্ছা ভালোই। ও উপরে উঠে গেছি, এখন স্যাডেল আমার হয়ে গেছে এসএমপির। সো চলো যাই, বাড়িতে যাই।
দাঁড়াও ও এখন ওর বাসায় যাবে, আমি ওর বাসায় যেয়ে আগে দাঁড়াও ওরা ভয় দেখো ওর বাসায় যাই।
এ কি রে, এখানে ঠাডা পড়লো কোন দিক দিয়ে?
রে ভাই এখানে herobrine তো আমি, ও ঠাডা পড়লো কেমনে? আচ্ছা ভাই এটা সম্ভবত ওর বাসা, সব থেকে নুবের বাসা। দাঁড়াও আমি এর বাসার ভিতর যাই ঢুকে থেকে, দাঁড়াও আগে আমি আমার ইনভিজিবিলিটিটা সরাই। ভাই আমি আমার ইনভিজিবিলিটিটা সরাই নিচ্ছি, এখন দেখো সাইডে কেমনি ভয় দেখি, ও আসবে আর দেখে ভয় পাবে। দাঁড়াও herobrine একদম সামনে দাঁড়াই থেকে মাথা নিচু করে। এবার ও আসতেছে সম্ভবত, কই দাঁড়াও আসে নাকি? এই যে আসতেছে আসতেছে।
এ কি রে রে, এটা কি রে আমার বাড়িতে?
কিরে ভাই, আমার বাড়িতে herobrine কোন দিক দিয়ে আসলো ভাই? এই এসএমপি তে herobrine চলে আসলো ভাই রে ভাই, পালাও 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 পালাও।
কিরে তুই nexus অপমান করছিলি?
nexus অপমান করলাম, তুমি জানলা কেমনে?
আমি সব জানি।
এটা তো সন্দেহজনক।
তুই আমাকে আগুন লাগাবি
এ কি রে ভাই, কোন দিক দিয়ে কি আইলো রে ভাই? ভাগো রে ভাগো, কোন দিক দিয়ে কি আসলো? দৌড়া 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 দৌড় দৌড় দৌড়।
আর কখনো এদিকে আসবি না। ভাই চলো, সাইডটা তো ভয় দেখাই দিছি ভাই, বেশি ভয় পাইনি কিন্তু ভালোই ভয় পাইছে, কাজ চলে যাবে ভাই। ডায়মন্ড দেয়নি, এইটুক তো করা যায় ওর সাথে। তো চলো এখন দেখি আর কেউ আছে নাকি। herobrine এর মতো যেহেতু দেখতে হয়েছে, একটু মজা নিয়েই নি। এখন দেখি আর কাউকে পাই কিনা troll করার জন্য। হ্যাঁ ভাই চলো দেখি আর কাউকে পাই কিনা ভাই। আজকে তো herobrine হয়েছে, সবাই ভয় দেখাবো। চলো চলো, হ্যাঁ ভাই চলো চলো জলদি চলো। ডিম পাইছি।
আরে ভাই চলো উড মাইন করতে হইবো। আমার উড একদম শেষ। বিল্ড করতেছি আর উডই শেষ হয়ে গেছে।
কিরে এই সামিরা কোন দিক যাচ্ছে?
এটা কোনো কথা?
সামিরা কোন দিক যাচ্ছে? ভাই চলো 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 তো দেখি কি করে।
চলো চলো উড মাইন করি।
কি রে ভাই, উড মাইন করবে, উড মাইন করে বেস বানাবে নাকি? আরে ভাই আমরা আগে ইনভিজিবল হয়ে যাই, তারপর ওর কাছে যাবো। ভাই আমরা ইনভিজিবল হয়ে গেছি, জলদি চলো জলদি চলো।
এ ভেড়া তুই এনে কি করস ভাগ।
কি রে ভাই, ভেড়ারে মারে কে? কোন ধরনের সাইকো?
এ কি রে ভেড়া না আমার মারলো নাকি? কি রে তুই আমার মারছস?
হ্যাঁ হ্যাঁ ভেড়া মারছে, ভেড়া মারছে ভাই, ভেড়া মারছে।
এবার মাথা না এবার মাইরাই ফেলে ভাগ।
ভেড়ারে মারছে না, এরও মারে দি একটা।
এ ওমা, ভেড়া না মইরা গেল তো আমারে কে মারতেছে?
ভেড়াই মারতেছে, ভেড়ার আত্মা।
ও, এ এ ভাই এনে কি আমি ভাগ। আরে বাবারে ভাই।
এ গাছ কাটতেছে, দাঁড়াও আমি আমাকে আবার ইনভেন্টরি থেকে একটা ফ্লিন্ট অ্যান্ড স্টিল নেই। হ্যাঁ গাইস ফ্লিন্ট অ্যান্ড স্টিল নিয়ে নিছি, একটা আগুন লাগাই দি।
ও এখানে একটা মাইনের জায়গা আছে। এ এ আগুন কই থেকে আসলো ব্রো?
রে ভাই আগুন, আগুন লেগে যায় রে, আগুন লিবাও।
এ ভাই আগুন কই থেকে আসলো? এই কুকুর ডাক দিছে না তো?
আগুন তো,
এই এই কিরে? ওমা আমি বা গেলাম। এ মা আমি গেলাম, আমি গেলাম ভাই। এনে কি ভূত টুত আছে না কি আছে আল্লাহ জানে। ড্রাগন এসএমপি তে ভূত আছে তো?
হ্যাঁ হ্যাঁ ভূত আছে এই জায়গা, ভূত আছে গাইস, ভূত আছে এই জায়গা, জলদি পালাও পালাও, ভূত আছে ভূত আছে।
সবাই জানাইতে হইব ভূত এসে পড়ছে সূর্য ড্রাগন এসএমপি তে।
হ্যাঁ ভূত আইছে ভূত আইছে, সবারই জানো সবারই জানো ভূত আইছে। আচ্ছা ভাই ও ওইদিকে গেছে, জলদি জলদি চলো। ওর বাসা বিল্ড করবে সম্ভবত, এখন বাসা বিল্ড করবে আর এখনই ওর এই জায়গা। হ্যাঁ চলো চলো ভাই, ঝড় বৃষ্টি তো থামতেছেই না, কি লেভেলে ঝড় বৃষ্টি হচ্ছে। বানানো শুরু করে দিছে, একটা একটা ধাক্কা।
হ্যাঁ এ ভাই আমি পড়লাম কি কইরা, আমি এত নুব হয়ে গেছি যে ভাই ব্লক প্লেস।
তুমি এইভাবে পড়ছো
আবার
ভাই, সাইড দিয়ে সরে যায় নাইলে এবার দেখা গেল।
হ্যাঁ, আবার পড়লাম এখানে কি?
আচ্ছা দাঁড়াও, এই জায়গায় একটা একটু আগুনের মতো কিছু লাগাই দিই।
এ ভাই আমার ইয়েতে আগুন ধরাই দিল কে?
তো দাঁড়াও, ভাই কি নু ভাই, এ নিজেই পড়ছে, আমি কি ফালাবো এরে? দাঁড়াও, এর এই জায়গায় একটু আগুন লাগলো না?
আ বুঝলাম না কে ধাক্কা দিয়ে ফালা আগুন ধরাই দিতেছে মানে কি?
ভাই এখানে কে আছে ভাই? কে আছো এখানে বলো, তাড়াতাড়ি বলো। এখানে ভূত আছো?
এখানে ভূত আছে, ভূত আছে
কার ভূত আছো? আচ্ছা আমি তো এটা কি রে? এটা কি রে? কিছু মনে হয় দেখলাম।
ভাই, দেখে ফেললো নাকি? এক সেকেন্ড গাইস, সাইডে সরে আবার দেখে ফেলছে মনে, দেখে ফেলছে মনে হয়, সাইডে যাই।
এখানে কেউ আছে আমার কেন মনে হইতেছে। এই ভূত না কে? এখান থেকে চলে যা ভাই, যদি একবার দেখতে পারছি পরে দেখি ১২টা বাজিয়ে দিব। কে ভাই? কে আমার সাথে সব করতেছে? সাহস থাকলে সামনে আয়।
হ্যাঁ গাইস, সাহস থাকলে সামনে আসতে বলতিছে। হ্যাঁ আমরা একটু সামনে যাই, দেখাই দিই কে করতেছে এইসব।
herobrine কাকা ভাই আমি কিছু বলি নাই, আমি ভাগলাম, আমি ভাগলাম।
গাইস ও আবারে এত বলতেছিল সামনে আয় ভাই, সামনে আইছে, কোনো কিছু নাই। চলো ওরে কি রে ভাই, ভাই আমি আছি এই জায়গা, ঠান্ডার ওই জায়গা পড়ে কেন ভাই? চলো ওরে একটু মায়ের তো দিতে হবে একটু। হ্যাঁ দাঁড়াও ভাই, আমি একটু পলাই থেকে।
এ ভাই herobrine কাকা ভাই আমি নাই ভাই। এ ভাই এটা কে রে সামনে? ডিমন। এ ভাই তুমি কি করতেছো? উপরে ঝুলতাছো কিভাবে স্পাইডারের মতো?
ডেমনও আছে, আমি যে দাঁড়াও, আমি যে একটু পলাই পলাই দেখি।
শুনো শুনো, কি হয়েছে জানো? আমি না গেছিলাম উড মাইন করতে গেছিলাম, পরে দেখি কি কে জানি আগুন টাগুন জ্বলাইতেছে। পরে বাসায় আসলাম, মাইন করতেছি, তারপরে দেখি ও মা কে জানি কি করতেছে। আমি বললাম সাহস থাকলে সামনে, এদিকে herobrine কাকা ভাই পালাও, আমি নাই আমাদের।
herobrine তুমি ভয় পাও? দূর আসো দেখি কি হইছে, আসো।
ভাই যাও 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 যাও, আমি যাবো না, তুমি যাও। এই যে দেখো কাকা, আমি কিছু করি নাই।
আমার বাথরুম লাগছে, আমি একটু আসতেছি।
ভাই দেখে ভয়তে যান শেষ ওর। কই গেল ভাই? ভাই হিরো ব্রাইনে কোনো ভয় নেই না? দাঁড়াও, ওরা তো একটু মায়ের দৌড় দিতে হবে। কইও এই তো
আমি কিছু করি নাই, আমার কেন মারে?
গাইজ, এই দুইজনরা তো এখন
ভাই ডিমনের বাচ্চা, তোমার জন্য আমি পারছি, আমি পালাইলাম।
পাগল।
herobrine,
ভাই, এই দুইজনরা তো এখন দৌড়ায় দৌড়ায় মারবো ভাই। কি রে, ও ভিতরে যায় কেন? ভিতর ডিম এরে মারি। কি রে লাগলো না?
এ ভাই herobrine কাকা ওরে মারো না, আমার পেছনে কেন পড়ে আছো? আমি কি কিছু করছি?
কি রে ভাই লাগে না কেন?
ভাই আমি পানির নিচে চলে।
হ্যাঁ ভাই, ও তো পানির ভিতর চলে গেছে, ও তো এখন কিছু করতে পারবো না। তো গাইজ আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাক। আজকের এই ভিডিওতে আমরা herobrine প্র্যাঙ্ক করলাম সবার সাথে, ভাই মজাই লাগলো ভালো। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্টে জানিও তোমাদের এই ভিডিওর কোন পার্টটা সবথেকে বেশি ভালো লাগছে। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। Till then bye bye guys.